বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিশ্বাস, বিজ্ঞান পুরোপুরি পৃথক বিষয়।
বিজ্ঞান আর ধর্ম বেশিরভাগ মানুষই এই
যদিও এই দুটির মধ্যে বেছে নেন।
অগণিত সংঘর্ষ।
ধর্মের প্রতি বিজ্ঞান আর বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
ইসলামের সায়েন্টিফিক স্টাডি প্রমাণ করে যে বেশিরভাগ ক্ষেত্রেই এরা একে অপরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
আজ আমরা আপনাদের শোনাবো একটা গল্প একজন মহিলার, যিনি আসলে ধর্মকে খুঁজে পেয়েছেন বিজ্ঞানের মাধ্যমে।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
লি জিংগাম একজন চাইনিজ বোন, যিনি বড় হয়েছিলেন একটা বৌদ্ধ পরিবারে।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
যদিও তার পিতামাতা খুব বেশি ধার্মিক ছিলেন না, কিন্তু তিনি অনুসরণ করতেন সেই ধর্মীয় ঐতিহ্যকে যা পেয়েছিলেন তার গ্রান্ডমার কাছ থেকে।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
তিনি ধূপধুনো করতেন, মন্দিরে ভোগ চড়াতেন, মূর্তির সামনে প্রার্থনা করতেন।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
জিংহান স্মৃতিচোরা কোথায় রাখা সেই দিনগুলি স্মরণ করে বলেন, পরিবার উপাসনা করত গুয়ানিয়ানের চীনা বৌদ্ধদের করুণার দেবতাকে।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
যদিও তার গ্রান্ডমার পক্ষ থেকে পাওয়া ঐতিহ্যশালী ধর্মকে তিনি মান্য করতেন, কিন্তু গোপনে তিনি নিজেকে আবিষ্কার করেছিলেন একজন মুক্ত চিন্তাবিদ হিসাবে।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
খুব ছোট্টবেলাতেই জিংহামকে পাঠানো হয়েছিল একটা মঠে পড়াশোনার জন্য।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
সেখানে তিনি সাক্ষাৎ পেয়েছিলেন কিছু টিচার এবং স্টুডেন্টের, যারা প্র্যাকটিস করত ক্যাথলিজম।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
তিনিও তাদের সঙ্গে প্রতিদিন প্রার্থনা সঙ্গীত গাইতেন।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
যেহেতু সেই সময় জিংহাম ছিলেন খুবই ছোট্ট, তাই তিনি বুঝতেন না বিভিন্ন ধর্মের মধ্যে পার্থক্যটা।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
আর বিশ্বাস করতেন যে গড হলেন একজনই আর সারা পৃথিবীর মানুষেরই একটাই গড।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
তিনি বলেন, ছেলেবেলায় আমি বিশ্বাস করতাম সবাই একই গডের উপাসনা করে, শুধুমাত্র প্রত্যেকের উপাসনার পন্থাটা আলাদা।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
কেউ ধূপ করে, কেউ বা প্রার্থনা সঙ্গীত গায়।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
জিংহাম যত বড় হতে লাগলেন, বিজ্ঞানের প্রতি তার আগ্রহ বৃদ্ধি পেতে থাকল।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
আর এর মধ্যে তিনি পেলেন সেই সমস্ত প্রশ্নের উত্তর যা এতদিন ধরে তার ছিল।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
আর এমন সব বিষয় জানতে পারলেন যা আগে তিনি চিন্তা করেননি।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
অণুর বন্ধন থেকে প্রাণীদের উপর পরিবেশের প্রভাব, জেনেটিক্স, ডিএনএ সবকিছু সম্বন্ধে।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
এই সমস্ত কিছুই তার মস্তিষ্ককে নাড়া দিল।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
স্বভাবতই তিনি ইউনিভার্সিটিতে সায়েন্স নিয়ে পড়াশোনা শুরু করলেন।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
তার দিনগুলো অতিবাহিত হতে লাগলো বিভিন্ন গবেষণা ও মোটা মোটা বই অধ্যয়নের মধ্য দিয়ে।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
এটা তার কাছে ছিল সুরক্ষিত স্থান।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
বিজ্ঞানের প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও জিংহাম পরাজিত হয়েছিল যখন সে অধ্যয়ন করল বিগ ব্যাং থিওরি, যে কিভাবে জীবন সৃষ্টি হয়েছে একটা মাত্র কোষ থেকে।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
জিংহাম বলেন, যখন আমাদের শেখানো হলো পৃথিবীর প্রতিটি প্রজাতি এসেছে একটিমাত্র সেল থেকে, এটা আমার সঠিক বলে মনে হলো না।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
সবকিছুই কেমন ধাঁধার মতো মনে হচ্ছিল।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
সময় আমি মোটেও সন্তুষ্ট হতে পারিনি, বরং হয়েছিলাম সন্দেহভাজন।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
তারপর তিনি অধ্যয়ন করতে শুরু করলেন ডারউইনের এভলিউশন থিওরি, আর এটা তার সঙ্গে অনুরণিত হলো।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
জিংহাম তাকে এবং তার কাজগুলোকে আদর্শ মনে করতে শুরু করল।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
আর এখান থেকেই জিংহাম নিজেকে চিহ্নিত করল এথিস্ট হিসাবে।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
এর প্রধান কারণ ছিল তিনি মনে করেছিলেন বিজ্ঞান আর ধর্ম মূলত দুটি ভিন্ন মতাদর্শ, আর এমন কোনো বিশ্ব নেই যেখানে এ দুটোকে এক করা যায়।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
আর তা প্রমাণ করার জিঙ্গাম অনুসন্ধান করতে লাগলেন এথিয়েস্ট ফোরামের আর লিখতে শুরু করলেন অতি পরিচিত ধর্মের সমালোচক রিচার্ড ডকিন্স আর ক্রিস্টোফার হিচেন্সের বাণীগুলো।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
তারপর তিনি তার সমকক্ষ খ্রিস্টান বন্ধুদের সঙ্গে বিতর্ক শুরু করলেন আর মূলত তিনি চ্যালেঞ্জ করতেন তাদের বিশ্বাসকে।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
তাদের মধ্যে অনেকেই তার প্রশ্নের উত্তর দিতে পারত না, আবার অনেকেই তা হেসে উড়িয়ে দিত, আবার অনেকেই বলতো যে এটা তাদের বিশ্বাস করতে শেখানো হয়েছে তাই তারা বিশ্বাস করে।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
যদিও জিঙ্গাম এই বিষয়ে ছিল অ্যাগ্রেসিভ, তার বন্ধুরা তাকে কোমলভাবে হ্যান্ডেল করত আর উত্তর দিত পোলাইটলি।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
এটা তার উপর প্রভাব ফেলত আর তার বন্ধুদের প্রতি তার শ্রদ্ধা বেড়ে যেত।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
তার ইউনিভার্সিটি জীবনের শেষ বর্ষে জিঙ্গাম সাক্ষাৎ পেলেন আইজাতের, একজন মুসলিমের।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
তিনি এর আগে কখনোই ইসলামের ব্যাপারে শোনেননি, এমনকি কোনো মুসলিমের সাক্ষাৎও পাননি।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
তাই এটা ছিল তার কাছে বেশ নতুন বিষয়।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
তিনি আইজাতের সঙ্গে একটা ডিবেটে অংশগ্রহণ করলেন, সায়েন্স ভার্সেস রিলিজিয়ন, আর চিন্তা করলেন যে তিনি সেই একই উত্তর পাবেন তার অন্যান্য বিশ্বাসী বন্ধুদের কাছ থেকে যেমনটা তিনি পেয়েছিলেন।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
কিন্তু বিষয়টা দারুণভাবে টার্ন নিল যখন আইজাত তার প্রশ্নগুলোর নিশ্চিত এবং সুস্পষ্ট উত্তর দিতে লাগলেন।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
তিনি বুঝতে পারলেন যে ইসলামে লোকেরা বিশ্বাস করেন যে একজনই মাত্র গড আছেন সমস্ত মানব জাতির জন্য, শুধুমাত্র মুসলিমদের জন্য নয়।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
আইজাত তাকে শেখালেন যে একমাত্র আল্লাহর আছে ডিভাইন পাওয়ার, এমনকি কাবা প্রতিষ্ঠা করা হয়েছে যাতে করে পৃথিবীর সমস্ত মুসলিম একই ডিরেকশনে উপাসনা করতে পারে।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
এখন জিঙ্গাম এই উত্তরগুলোতে আটকা পড়ে গেলেন।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
এতদিন ধরে ধর্ম সম্পর্কে তার ধারণা ছিল যে এটা সম্পূর্ণ অযৌক্তিক, কারণ সেখানে তিনি দেখতে পেতেন বহু ছিদ্র, কিন্তু এখানে ইসলাম একটা ধর্ম যা দান করে তার সমস্ত প্রশ্নের উত্তর পারফেক্টলি।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
আইজাত তাকে আরও বললেন প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আর পবিত্র কোরআনের ব্যাপারে কিভাবে একজন নিরক্ষর প্রফেটের উপর নাজিল করা হয়েছিল এই স্বর্গীয় কিতাব, আর এতৎ সত্ত্বেও একটিও শব্দের পরিবর্তন হয়নি।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
পবিত্র আয়াতগুলোর 1400 বছর পরেও জিংহাম কৌতূহলী হয়ে উঠলেন।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
এই ধর্মের দৃষ্টিকোণ পুরোপুরিরূপে ছিন্ন ভিন্ন করে দিল তার এতদিনের বিশ্বাসকে।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
তিনি বলেন, আমার স্মরণে আছে, আমি মনে মনে ভেবেছিলাম যদি কোনো ব্যক্তি এটা লিখে থাকেন তাহলে সেই ব্যক্তি নিশ্চয়ই ছিলেন জিনিয়াস।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
এটা সম্পূর্ণ ভিন্ন, সতেজতাদায়ক আর জ্ঞানগর্ভ।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
And I felt the click, it made sense.
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
এরপর এলো কঠিন দিকটা। জিংহানকে বেছে নিতে হতো ধর্ম আর বিজ্ঞানের মধ্যে একটিকে, আর তিনি খুবই বিভ্রান্ত বোধ করলেন।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
তাকে কি ত্যাগ করতে হবে একজন সায়েন্টিস্টের পরিচিতি ধর্মের অন্বেষণ করতে হলে?
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
এমনকি তার বন্ধুরাও তাকে প্রশ্ন একটিকে বেছে নেন।
বেশিরভাগ মানুষই এই দুটির করত। কিভাবে একজন সায়েন্স স্টুডেন্ট বিশ্বাস করতে পারে সৃষ্টিবাদে?
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
এতে করে বিষয়টা আরো কঠিন হয়ে উঠছিল।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
জিংহান জানতে পারল যে তাকে পুরোপুরি রূপে ইসলামে কনভার্ট হতে হবে আইজাতকে বিয়ে করার আগে।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
একজন মুসলিম হিসাবে একজন নন বিলিভারকে বিয়ে করা তখনও ছিল নিষিদ্ধ।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
তিনি ইসলামের ব্যাপারে আরো রিসার্চ করতে শুরু করলেন, প্রশ্ন করতে লাগলেন আর নিরীক্ষণ করতে লাগলেন আইজাতের অনুসারীদের।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
আর সেই একই সময়ে তিনি জানতে পারলেন ডারউইন, যিনি ছিলেন তার আদর্শ, আসলে তিনি কখনোই শেখাননি যে তার বিজ্ঞান আর ধর্ম হল অসঙ্গত।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
জিংহান খুঁজে পেয়েছিলেন তার ব্যক্তিগত কিছু চিঠি যা তিনি লিখেছিলেন তার বন্ধুকে, যেখানে তিনি উল্লেখ করেছিলেন তিনি একজন অ্যাগনস্টিক এথিয়েস্ট নন।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
একটি ছোট্ট শব্দ জিংহানের তৈরি পুরো পৃথিবীটা ভেঙে দিয়েছিল।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
তিনি বুঝতে পারছিলেন না কিসে বিশ্বাস করবে, কাকে বিশ্বাস করবে, আর তিনি কাকে এতদিন বিশ্বাস করে এসেছেন।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
ডারউইনের অ্যাগনস্টিক বিলিফ সম্বন্ধে না জানাটা তার কাছে হয়েছিল একটা সান্ত্বনা, আর এটা তাকে আবারও উৎসাহিত করেছিল ধর্ম অধ্যয়ন সম্পর্কে।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
আর তিনি প্রচেষ্টা করতে লাগলেন তার পক্ষে যতদূর সম্ভব সেই অনুভূতির মধ্য দিয়ে যেই দৃষ্টিভঙ্গিতে তিনি পৃথিবীকে দেখতেন।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
জিংহান বলেন যে আমার লম্বা সময় লেগেছিল, কারণ আমি পূজা করতাম সায়েন্সের, কারণ এটাই আমার মস্তিষ্ককে প্রথম নাড়া দিয়েছিল।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
এটা ছিল একটাই জিনিস আমি জেনেছিলাম যা এই শূন্যস্থান পূরণ করতে পারে, যে মিসিং পাজলটাকে আমি অনুভব করেছিলাম নিজের মধ্যেই যখন আমি পড়েছিলাম প্রথমবার the concept of ব্যাপারে, আমার পুরো জার্নিটা আমার কাছে অর্থবোধক হয়ে উঠেছিল।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
জিংহান বুঝতে পারলেন যে তিনি এতদিন আলোর দিকে দৃষ্টি নিবদ্ধ রেখেছিলেন, সূর্যের পরিবর্তে যা এর উৎস।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন। ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
তিনি শুনতে পেতেন শব্দ, কিন্তু কখনোই ভাবতেন না এটা কোথা থেকে আসে।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
তিনি বাতাসকে অনুভব করতেন, কিন্তু বুঝতে পারতেন না কে এটা চালনা করছেন।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
সৃষ্টিকর্তার নিদর্শন তার চারিদিকেই ছড়িয়েছিল।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম।
তিনি সেদিকে মনোযোগ দেওয়ার পরিবর্তে যন্ত্রপাতি নিয়ে নিছক নিরীক্ষণ করতেন।
বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
এক কথায় বলতে গেলে বিজ্ঞান কোনো নিদর্শন নয়, এটা শুধু নিরীক্ষণ করতে সাহায্য করে গডের নিদর্শনকে।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
জিংহান বুঝতে পারলেন সায়েন্স হলো মানুষের তৈরি, ধর্ম নয়।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
এটা শুধুমাত্র একটা যন্ত্র যাকে হাতিয়ার করে মানব জাতি বুঝতে চেষ্টা করে তার চারদিকের পৃথিবীটাকে।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
কিন্তু আল্লাহ হলেন সত্যই একজন, যিনি সৃষ্টি করেছেন এই পৃথিবীকে মানব জাতির বাসযোগ্য রূপে।
ধর্মের প্রতি বিজ্ঞান আর ধর্ম। বেশিরভাগ মানুষই এই দুটির মধ্যে একটিকে বেছে নেন।
সুবহানাল্লাহ, এটা কি চিত্তাকর্ষক নয়?
ধর্মের প্রতি।
রমজান মাস শুরু হওয়ার কয়েকদিন পূর্বে জিংহান অবশেষে শাহাদার ঘোষণা দিলেন আর গ্রহণ করলেন ইসলাম। তার পেরেন্টস ছিলেন অবিশ্বাস্যভাবে সমর্থনকারী তার এই পরিবর্তনের। তার বাবা তাকে বিশ্বাস করেছিলেন যখন দেখলেন তার মাও ইসলাম অধ্যয়ন করছেন। আর জিংহানের মা তার বিশ্বাসের পক্ষ নিয়ে উকালতি করতে লাগলেন তার আর্টসদের সামনে। যখন রমজান এলো, জিংহানের ফাদার ইন ল তাকে উপদেশ দিলেন এটা উপভোগ করতে, রোজা বা নামাজ নিয়ে চিন্তা করার পরিবর্তে, কারণ ইসলামে আমলের থেকে নিয়তটা বেশি গুরুত্বপূর্ণ। কতই না জ্ঞানী মানুষ ছিলেন তিনি। আল্লাহ সুবহানাহু তাআলা জিংহান আর তার পরিবারকে অপার করুণা দান করুন। আমিন।